দুই হাজার তেরো সালের গল টেস্ট বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে একটি রোমাঞ্চকর অধ্যায়। দেশ দেখেছিল মুশফিকের অবিস্মরণীয় ডাবল সেঞ্চুরি, আর পাশে ছিলেন সেই মোহাম্মদ আশরাফুল, যে এক রানের ব্যবধানেই হাতছাড়া করেছিল নিজের ডাবল সেঞ্চুরির স্বপ্ন। এখন প্রায় এক দশক পর সেই আশরাফুল ফিরে এসেছে মুশফিকের কোচ হিসেবে। দেশটির প্রথম ডাবল সেঞ্চুরিয়ানকে গাইড করতে হবে সেই পুরনো সতীর্থ, আর সেই মুহূর্তে ক্রিকেট প্রেমীরা একটা নতুন অধ্যায়ের সাক্ষী হতে চলেছে। দুই হাজার তেরো সালের গল টেস্ট বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে রয়েছে নানা কারণে। মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি, দেশের প্রথম এক ইনিংসে তিন ব্যাটারের শতক, সবকিছু মিলিয়ে এটি ছিল এক অবিস্মরণীয় ম্যাচ। কিন্তু সেই টেস্টে সবচেয়ে বেশি আক্ষেপের মুখোমুখি ছিলেন মোহাম্মদ আশরাফুল। টেস্টের দ্বিতীয় দিনে তিনি একশো অষ্টানব্বই রানে অপরাজিত থাকাকালীন ডাবল সেঞ্চুরির স্বপ্ন দেখছিলেন। তবে পরের দিন সকালে মাত্র এক রান যোগ করেই সেই স্বপ্ন হাতছাড়া হয়। এরপরই মুশফিকুর রহিম সেই ম্যাজিক্যাল দ্বিশতক স্পর্শ করেন এবং বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরিয়ান হিসেবে ইতিহাসের পাতায় নাম লেখান। এই মুহূর্তটি বাংলাদেশের ক্রিকেটে একটি স্মরণীয় অধ্যায়। তবু আশরাফুলের আক্ষেপ ছিল স্বাভাবিক, একটি বড় রেকর্ডের হাতছাড়া, যা অবশ্যই যোগ্য হাতেই পৌঁছেছে। এখন প্রায় এক দশক পর মোহাম্মদ আশরাফুল দেশে নতুন পরিচয়ে ফিরে আসছেন জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে। মাত্র একচল্লিশ বছর বয়সে অভিষেক হতে যাচ্ছেন দেশের ক্রিকেটের অন্যতম প্রতিভাবান ব্যাটার। কোচিংয়ে তিনি শুধু কৌশলগত গাইড দিবেন না, বরং নিজের অভিজ্ঞতা দিয়ে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবেন। গল টেস্টের সেই স্মৃতিময় মুহূর্তটি আবারও ফুটে উঠবে, কারণ এবার আশরাফুলের কোচিংয়ে মুশফিকুর রহিমকে দেখা যাবে। দুই প্রাক্তন সতীর্থের মধ্যে এক গুরু-শিষ্য রসায়ন তৈরি হবে, যা বাংলাদেশের ক্রিকেটে নতুন উদ্দীপনা যোগ করবে। আশরাফুল ইতিমধ্যে প্রকাশ করেছেন তিনি আনন্দিত যে এই মাইল ফলক স্পর্শের মুহূর্তের সাক্ষী হতে পেরেছেন এবং এবার সেই ইতিহাসের অংশ হয়ে নতুন প্রজন্মকে দিক নির্দেশনা দিবেন। মুশফিকুর রহিম যে টেস্টে দেশের প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন, এখন একজন অভিজ্ঞ ব্যাটার এবং দলের নেতৃস্থানীয় ক্রিকেটার হিসেবে দলের মেন্টরও হবেন। তার সঙ্গে আশরাফুলের কোচিং সেশন নতুন দিক নির্দেশনা এবং কৌশলগত উন্নতি আনবে। বাংলাদেশের ক্রিকেটে দীর্ঘদিন ধরে দেখা যায়নি এমন সমন্বয়। প্রাক্তন সুপারস্টার নিজের সতীর্থকে গাইড করছেন আর দেশের প্রিয় ব্যাটার তার পুরনো সতীর্থের অভিজ্ঞতা থেকে শিখছেন। এই সম্পর্ক শুধু খেলোয়াড়দের জন্যই নয়, বরং দর্শক এবং সমর্থকদের জন্য এক নতুন রোমাঞ্চ তৈরি করবে। গল টেস্টের ঐতিহাসিক মুহূর্ত থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের যাত্রা সবকিছুই এই কোচিং ও গাইডেন্সে নতুন মাত্রা পাবে। আশা করা যায় আশরাফুলের অভিজ্ঞতা মুশফিক এবং দলের অন্যান্য ক্রিকেটারদের আত্মবিশ্বাস বাড়াবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে আরও শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলবে। শেষ পর্যন্ত এটি শুধু একটি কোচিং নিযুক্তি নয়, এটি দুই প্রাক্তন সতীর্থের মধ্যে পুরনো বন্ধন ও নতুন ইতিহাসের সংযোগ। গল টেস্টের সেই একশো উননব্বই রানের আক্ষেপ থেকে শুরু করে আজকের কোচিং অধ্যায়, বাংলাদেশ ক্রিকেটপ্রেমীরা আরও একবার ইতিহাসের সাক্ষী হতে চলেছে।